ট্রেনিং তো আর বন্ধ হয় না। সোজা কথায় যেটা আমরা বলি যে কি বলে, বন্দুক জমা দিছি তো কি হয়েছে, ট্রেনিং তো জমা দেয়নি।
ট্রেনিং তো জমা দিইনি।
এক্স্যাক্টলি তাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি খুবই আনন্দিত, আনন্দ হওয়ারই কথা যখন আমার গাইডলাইন অনুসরণ করে একজন বিগিনার সফলতা অর্জন করে বা অনলাইন থেকে ইনকাম করতে শুরু করে বৈধ পথে প্রফেশনাল কাজ শিখে, তখন এটি সত্যিই আনন্দের, অনেক আনন্দের। তো অনেক সময়ই অনেকে ইনকাম করেন, হয়তোবা সবার সঙ্গে এরকমভাবে দেখা সাক্ষাৎ হওয়ার সুযোগ হয় না, কিন্তু এই ছোট ভাই ইতোমধ্যে যার অনেক ভিডিও দেখেছেন, সফলতার অনেকগুলো বিষয় নিয়ে ভিডিও দিয়েছিলাম, তো এর বাড়ি কিন্তু আমার বাড়ির পাশাপাশি, এই কারণেই মনে হচ্ছে যে একটু শেয়ার করি। তো আজকে একটু স্পেশাল কারণ হচ্ছে যে গাড়িটাতে আমরা ধরে আছি, এই গাড়িটা ছোট ভাইয়ের অনলাইনের টাকায় কেনা। তো কত বড় গাড়ি বা কত দামি গাড়ি এটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে অনলাইন সেই স্বপ্নের প্রফেশন থেকে ইনকাম করে তার ছোটোখাটো আর বড় যাই বলেন না কেন, শখ তো শখ, সেই শখ পূর্ণ করেছে। আর যদি কেউ ভাবেন যে শুধুমাত্র একটা গাড়ি কিনতে আর কয় টাকা লাগে, এটা বা কি এমন কঠিন কাজ, তাই না? কিন্তু না, গাড়ি কেনার আগে সে আরও অনেকভাবে স্বাবলম্বী হয়েছে, ইনকাম করছে। তো সব কিছুর মধ্য থেকে তার এই ছোট্ট একটু শখ পূরণ করেছে। তো এই মানে সুবাদে সে মিষ্টি খাওয়ানোর আজকে চেষ্টা করতেছে আমাকে, বা একটু পরেই হয়তো বা খাওয়াবে। এই কারণে বললো যে দাদা চলেন মিষ্টি খাইতে যাব। তাই আমি ভাবলাম যে এর মাঝখানে আমরা একটু যদি স্মৃতি রেকর্ড করে রাখি এবং তার এই গল্পটা যদি আমরা আপনাদের সঙ্গে শেয়ার করি, হয়তোবা আপনারাও সেখান থেকে উজ্জীবিত হতে পারেন। তো যাই হোক, প্রথমে পরিচয় করিয়ে দিচ্ছি। ছোটো ভাইয়ের নাম হচ্ছে কান্তেশ্বর বর্মন। সে আমার লোকেশনে থাকে, অর্থাৎ লালমনিরহাট জেলাতেই। তো শুরুতে সে কি করেছিল, তার পড়াশোনা কি, সে কিভাবে ফ্রিল্যান্সিং জার্নিটা শুরু করলো, এখন মোটামুটি কোন কোন সেক্টর নিয়ে কাজ করতেছে এবং একটা আনুম অনুমান দিবে এক্স্যাক্টলি কত আর্নিং করছে এটা না, একটা অনুমান দেওয়ার চেষ্টা করবে যে সে কী পরিমাণ আর্নিং করছে। এই সমস্ত বিষয়গুলোই তার মুখ থেকেই আমরা শুনতে চাই, ঠিক আছে? তো বলো ভাই, প্রথমে বলি, ভালো আছো তো নাকি?
হ্যাঁ, অবশ্যই ভালো আছি।
আর এই যে গাড়ি কিনতে পারছো, এটার ফিল কেমন, ভালো লাগতেছে?
উম, হ্যাঁ, অবশ্যই ভালো ফিল।
তো যাই হোক, তুমি একটু তোমার এই জার্নিটা সম্পর্কে তুমি সাজিয়ে গুছিয়ে বলো, আমি প্রশ্ন করতেছি না, তুমি যেভাবে মানে পারো স্বাচ্ছন্দ্যভাবে কথা বলো।
ধন্যবাদ। আমি শ্রী কান্তেশ্বর বর্মন, আহ, পেশায় প্রফেশনাল ফ্রিল্যান্সার। যদিও বা এখনও কোনো ক্লায়েন্ট বেস কাজ করি না, মাইক্রোস্টক সাইটগুলোতে কাজ করতেছি। তো আহ, এছাড়াও আমি ছোটোখাটো একটা ব্যবসার সাথে সম্পৃক্ত। আহ, মানে আমার শুরুটা ছিল ব্যবসার পাশাপাশি ফ্রিল্যান্সিং, কিন্তু এখন ধীরে ধীরে মানে ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি ব্যবসা, এমনটাই অবস্থান দাঁড়িয়েছে। তো দাদার সাথে পরিচয় আমার অনেক আগে থেকে, আমি ওনার স্টুডেন্ট ছিলাম, তখন থেকে পরিচয়। তারপর ফ্রিল্যান্সিংয়ে এসে ওনার সাথে আমার সম্পর্কটা আরও একটু গভীর হয়। আহ, এখন অনলাইনে আমি দু বছর যাবৎ আছি আর কি। তো বিভিন্ন মাইক্রোস্টক সাইটগুলোতে কাজ করতেছি। তো সেখান থেকে আমি দু হাজার ডলারের মতো ইনকাম করেছি এখন পর্যন্ত। আর ওই টাকা দিয়ে আমি আমার ইচ্ছা ছিল আরও বড় বাইক কেনার, তারপর মানে সামর্থ্যের মধ্যে যেটুকু হয় আর কি এই বাইকটা কিনেছি। তো আজকে আমি ভাবলাম যে যেহেতু মেন্টর আমাকে এত গাইড করে, এত পরামর্শ দেয়, আমার পরিচর্যা করে, সবসময় খেয়াল রাখে, তো ওনাকে যদি একটু মিষ্টিমুখ না করাই তাহলে ওনার সাথে একটু মানে বেইমানি বেইমানি করা হয়।
না, বিষয়টা এমন না যে আসলে মিষ্টির দাম আর কয় টাকা, তুমিও ইনকাম করো আমিও ইনকাম করি, মিষ্টি না খাইলে যে মন খারাপ হবে এমনটা না।
হুম।
তবে মিষ্টি খাইলে হ্যাঁ অবশ্যই খুশি লাগে। তবে আমি এর চাইতেও বেশি খুশি হই যখন কেউ আমাকে মেসেজ করে, দাদা আমি সাকসেসফুলি আর্ন করতেছি, এ মাসে অনেক ভালো আর্ন হচ্ছে, এখন মোটামুটি ভালো চলতেছি অনলাইন থেকে, আগে যেগুলো করতাম ব্যবসা করতাম বা চাকরি করতাম সেটাই পোষাচ্ছিল না, এখন এগুলো সবগুলো বাদ দিয়ে এটা করতেছি। এর চাইতে মিষ্টির আর কোনো মানে বিষয় হতে পারে না, আমার কাছে দুর্দান্ত মিষ্টি লাগে এটা, ঠিক আছে। তারপরও যখন এই ধরনের ছোটোখাটো মিষ্টি খাওয়ার অনুষ্ঠান হয়, এটা হচ্ছে কি যে হ্যাঁ ভালো, এটাও ভালো লাগে, প্লাস সেই সঙ্গে একটু আড্ডা দেওয়া হলো, মনটা ফ্রেশ হলো, এভরিথিং মানে পারফেক্ট। তো যাই হোক, এ সে হয়তো এই কমফোর্টলি বলতে পারতেছে না, মানে সাজিয়ে গুছিয়ে, আমিও অতটা কমফোর্টলি কথা বলতে পারি না ক্যামেরার সামনে, সারা জীবন স্ক্রিন শেয়ার করে এর পিছনে কথা বলেছি, বিষয়টা এমন। এই কারণে একদম ফেস টু ফেস ক্যামেরায় এসে কথা বলতে গিয়ে আমিও মানে জড়িয়ে যাচ্ছি। তারপর আমি বিষয়টা একটু ধারণা দিই। সে আগে ব্যবসা করতো, সে কিন্তু পড়াশোনায় খারাপ না, সে অনার্স কমপ্লিট করে সে যেটা হয় আর কি বাংলাদেশের অবস্থানে যে চা মানে পড়াশোনা শেষ করলেই চাকরি আসলে সবার কপালে বা সবার ভাগ্যে ওভাবে জোটে না, এটা তো আমরা সবাই জানি বাঙালি হিসেবে, তাই না? তো সেই জায়গা থেকে কিছু না করে বা বেকার ফিল বা বেকার যে ট্যাগটা না লাগিয়ে সে বরং ব্যবসা করতো এলাকায়, অর্থাৎ সোজা কথায় মণিহারি দোকান করতো, ফ্লেক্সি লোডের দোকান করতো, এগুলো নিয়ে ব্যস্ত ছিল। তো তার দোকানও কিন্তু যে জায়গায় ছিল অন্যদের চাইতে একটু হলেও বেটার, মানে সেল বলেন বা অন্যান্য বিষয় সব কিছু ভালোই চলতেছিল। তারপরও তার দোকানের আশপাশ দিয়ে যাওয়া আসা, আমি যাই বা সে জানে যেহেতু এলাকায় থাকি, আমি ফ্রিল্যান্সার, এবং সে আগে আমার কাছে মানে একাডেমিক পড়াশোনার ক্ষেত্রে টিউশন করেছিল আমার কাছে, তো সেই সূত্রে পরিচয় যেহেতু, তার এই মানে আমার মানে পরিবর্তন, আমি যে নিজেও আগে মানুষকে টিউশনি করাইতাম, সে মানুষ এখন আমি ফ্রিল্যান্সিং চাকরি না করে, হ্যাঁ, তো তার কাছেও এটা একটা অনুপ্রেরণা প্রেরণা বলতে পারেন, উৎসাহ। সে মানে কৌতূহলবশত সেই আমাকে প্রথম জিজ্ঞেস করে যে দাদা আমি যদি এটা শুরু করি আমার দ্বারা কি হবে, আমি তো দোকানদার করি, আমি কি পারবো? তো আসলে এটা চ্যালেঞ্জিং।
যে কাজ কত কঠিন বা সহজ সেইটা কথা না, অনলাইনের কঠিন যে বিষয়টা সেটা হচ্ছে এনভায়রনমেন্ট। আপনি যখন কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকবেন, আপনি যখন ব্যবসার সঙ্গে যুক্ত থাকবেন, তখন কিন্তু হুট করেই অনলাইনের এই কাজগুলো আপনার দ্বারা সম্ভব হবে না। এখানে মেধার বিষয়টা না, এখানে পরিবেশ, এনভায়রনমেন্টটা। কারণ কিছু কিছু প্রফেশনে থাকলে আসলে আপনার এক্সট্রা ক্রিয়েটিভিটি বা ভাবনার সময়টা কম পাবেন। যারা হয়তো বা শিক্ষকতা করেন, স্টুডেন্ট লাইফ অথবা একটু আরামায়েশের জব করেন, তাদের জন্য ফ্রিল্যান্সিংটা পাশাপাশি নেওয়া যেতে পারে, এটা খুব একটা চাপের না। কিন্তু যারা খুবই টার্গেটিভ জব করেন, চ্যালেঞ্জিং জব করেন, তাদের জন্য কিন্তু এই সময়টা পাওয়া মুশকিল যে মাঝে মধ্যে ফ্রিল্যান্সিংটা ট্রাই করি, তাই না? তো যাই হোক, সেই জায়গায় আমি তাকে সিদ্ধান্ত দিতে আসলে খুবই হিমশিম খেয়ে গেছিলাম। তারপর এ যখন একটা কথা বলছে, দাদা ইনকাম করাটা বড় কথা না, আমি দোকান আছে, ব্যবসা আছে, এগুলো দিয়ে আমি ভালো চলতেছি এবং আগামীতেও চলতে পারবো, কিন্তু আমার মনের একটা ইচ্ছা আমি কম্পিউটারের কাজ শিখবো। হ্যাঁ, পঞ্চাশ ষাট হাজার টাকা একটা ল্যাপটপের দাম তো ব্যাপার না, আমি এটা শিখতে চাই, আপনি শিখাবেন কি না বলেন। ওই সাহস থেকে আমি নিজেই সরাসরি রংপুর গিয়ে শোরুম থেকে ল্যাপটপ আমি সাথে থেকে কিনে দিয়েছি এবং সে শুরু করেছে। তুমি সত্যি করে বলো তো, তুমি প্রথমে মাউসের ল্যাপটপের মাউস ধরাটাও তুমি জানতে?
না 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 দাদা, আমি কাজটা হারিয়ে ফেলতাম।
এ কার্সেস কোথায় যায় কয় বলতে পারে না, কোনটা ক্লিক করে কি করতে হয় এগুলো জানে না, কোনটা সি ড্রাইভ কোনটা ডেস্কটপ এই জিনিসগুলো সে জানে, কেমনে কপি কাট করতে হয় জানে না, সোজা বাংলা কথা।
হুম
তো ওই যে হাতে খড়ি ওই ওই জায়গা থেকে এত দূর পর্যন্ত জার্নি, এবং যে যে ছোট ছোট, এমন না যে বিশাল কিছু করে ফেলেছে, বাট সে যে যে ছোট্ট ছোট্ট অর্জনগুলো করেছে সেইটা এই মুহূর্তে আমার জন্য চ্যালেঞ্জিং হতে পারে বা আমার মতো যারা প্রফেশনাল তাদের জন্য চ্যালেঞ্জিং হতে পারে। এই ধরনের সে দুর্দান্ত অর্জন করেছে। সে যেমন হচ্ছে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তার কাছে আছে, মনিটাইজেশন, ঠিক আছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যেটা ক্রিয়েটিভ ফ্যাব্রিকে বাংলাদেশে আপাতত দিচ্ছে না, সারা ওয়ার্ল্ডেই দিচ্ছে না, সে ক্রিয়েটিভ ফ্যাব্রিকের মালিক, সে মানে ক্রিয়েটিভ ফ্যাব্রিকের মালিক না, মানে ওই ধরনের কন্ট্রিবিউটর অ্যাকাউন্টের মালিক।
হুম
সেই সঙ্গে shutterstock থেকে আর্নিং তুলেছে, freepik থেকে তুলেছে, adobestock থেকে তুলেছে। অর্থাৎ আমি যেখানে যেখানেই গাইড করেছি যে এটার থেকে করা যায় এখান থেকে, সে বেচারা সময় লাগো, কোর্স শেষ হয়ে গেছে, তা কি হয়েছে, সে ওইগুলো ছাড়ে নেই, ধীরে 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 ছোটো পরিসরে হলো, কম পরিসরে হলো, কম করে ফাইল হলো, দিয়ে দিয়ে সে এগিয়ে নিয়েছে এবং ফাইনালি সেই জায়গাগুলো থেকে টাকা তুলেছে, ঠিক আছে। এই সমস্ত জায়গাতে তার পদার্পণ আছে এবং সব জায়গা থেকে টাকা তোলা মানে কি দুর্দান্ত। অনেকে থাকে শখ করে অ্যাকাউন্ট খুলে দেন আর কাজ করে না, তো ওইটা আলাদা বিষয়। এ সব জায়গা থেকে স্টিল now account থেকে টাকা তুলতেছে এবং কাজ করে। তো এই যে ছোট ছোট অর্জনগুলো আমি মানে বলতেই পারি যে এই মুহূর্তে আপনারা বা আপনি বা অন্য কেউ যদি প্রফেশনাল থাকেন, তারাও যদি চর্চা করেন, তো আপনারাও ভালো বলতে পারবেন যে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট পাওয়াটা কতটা কঠিন, সেটা সে অর্জন করেছে। তো যাই হোক, এই হচ্ছে তার ছোটোখাটো হিস্টোরি। তো সে অলরেডি কিন্তু এখন দোকানে আর সময় দেয় না, কারণ যেহেতু এই জায়গাটিতে তার বেশি প্রফিট, দোকানে প্রফিট নাই এমন না, আছে, কিন্তু এখানে তার সময় দেওয়াটা খুব জরুরি এই মুহূর্তে। তা না হলে এমনও হতে পারে অ্যাকাউন্ট বা র্যাঙ্কিং ডাউন হয়ে গেলে পরে আর কোনোভাবেই ফেরানো যাবে না ব্যাপারটাই। তো যাই হোক, আমি এখানে ছোটো ভাই যে বিষয়টি জানে না বা আপনারাও যেগুলো জানেন না সেটা একটু জানাতে চাই যে অনলাইন কেন অফলাইন কেন, কোনো কিছুই চিরস্থায়ী নয়, ঠিক আছে? তো অনলাইন আমি যখন থেকে শুরু করেছিলাম ধরেন দু হাজার এগারো বারো ওই সময় থেকে এখন পর্যন্ত করতেই আসি। তো তখন থেকে আমি দেখেছি যে কিছুদিন পর পরই অনলাইনের ইনকামের ধরন পরিবর্তন হয়। যেমন অ্যামাজন উইশ লিস্টের কাজ ছিল বাংলাদেশে, অ্যাডসেন্স অ্যাকাউন্টের কাজ ছিল ব্লগিং করে, ঠিক আছে? তারপরে কি বলে ক্লিপিং পাতের কাজ ছিল, এসইও কাজ ছিল, মাইক্রো ওয়ার্কার্স বা মাইক্রো জবস রিলেটেড এই ধরনের কাজ ছিল, সার্ভে কাজ ছিল, fiverr ব্যাকগ্রাউন্ড রিমুভ ফটো এডিটিংয়ের কাজ ছিল। মানে মাঝে মধ্যে কিছু কিছু সময় এসে ওই সময়গুলোতে এগুলো প্রচুর চলে, প্রচুর ইনকাম করা যায়, কিন্তু চিরস্থায়ী হয় না, ক্রমাগতভাবে পরিবর্তন হয়। তো রাইট now অন্যান্য সেক্টরগুলোর তুলনায় আমি অন্তত বলবো অপেক্ষাকৃতভাবে এই মাইক্রো স্টক সাইটে আর্নিং করাটা খুবই ইজি এবং সেটা করতেছে দুর্দান্তভাবে সবাই। এখন ঘটনা হচ্ছে যে এই মাইক্রো স্টকও তো আজীবন থাকবে না, যেহেতু ওগুলো নাই, এর আগে যেগুলো ছিল এটাও তো থাকবে না, তাই না? তো এখন ছোটো ভাইয়ের এটা জেনে রাখতে হবে যে ইনকাম করে শখ পূরণ করতে হবে, হ্যাঁ, বাড়ি ঘর সব ঠিক করতে হবে, ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিতে হবে ফ্যামিলিকে, সব কিছু করার পাশাপাশি তাকে ভবিষ্যতের জন্যও কিছু সঞ্চয় রাখতে হবে এবং সেই সঙ্গে তাকে কিছু কিছু স্কিল, যেমন এই মাইক্রোস্টক সাইট কাজ করতে গিয়ে স্কিল মানে দক্ষতা অর্জন হয় নাই, আগে যে জিনিসটা জানতো না, Photoshop, Illustrator, clipping path, vector tracing, logo design, pattern design, এগুলো জিনিস শিখো নাই।
হুম, হয়েছে। হ্যাঁ, শিখছি।
ধরেন এখন মাইক্রোস্টক সাইট টোটালি বন্ধ হয়ে গেলো, সমস্ত কোম্পানি, ট্রেনিং তো আর বন্ধ হয় না। সোজা কথায় যেটা আমরা বলি যে কি বলে, বন্দুক জমা দিছি তো কি হয়েছে, ট্রেনিং তো জমা দেয়নি, এক্স্যাক্টলি তাই।
ট্রেনিং তো জমা দিইনি।
সুতরাং যারা নতুন রয়েছেন বা পুরাতন যাই রয়েছেন না কেন, এই ধরনের মাইক্রো স্টক সাইট বলেন বা যে সেক্টরেই কাজ করেন না কেন, আর্নিং বন্ধ হয়ে গেলে হতাশ হবার কিছু নাই। যেহেতু আপনার দক্ষতা রয়েছে, সেই দক্ষতাটাকে আর কোন জায়গায় ব্যবহার করে আর্নিং করা যায় সেই উদ্দেশ্যে কাজ করা। এবং ইনকাম করলে সেই সময় মনের সুখে খরচ করা উচিত না, অবশ্যই শখ পূরণ করবেন, পূরণ করাটা জরুরি, না হলে আপনার ক্রিয়েটিভিটি, মনে শান্তি না থাকলে কিছুই শান্তি নাই। তো এগুলোর পাশাপাশিও আপনাকে ব্যাকআপ প্ল্যান তৈরি করতে হবে। এবং সবচাইতে বেশি আমি গুরুত্ব দেই যে মানি মেকিং যন্ত্র কিনতে হবে। আমরা অনেক সময় অন্যান্য কাজে বাইক কিনতে বা অন্যান্য কাজে শখ পূরণ করতে, জমি বন্ধক নিতে, জমি কিনতে বহু জায়গায় টাকা খরচ করি, অথচ মানি মেকিং মেশিন অর্থাৎ ল্যাপটপ, আমার একটা ভালো রাউটার দরকার, ভালো ফোন দরকার, একটা ক্যামেরা দরকার একটা ফ্রিল্যান্সারের, সেই জায়গাগুলোতে আমাদের ইনভেস্ট করতে অনেক কার্পণ্যতা দেখা যাচ্ছে। কম্পিউটার চলে না, কষ্ট করে কাজ করে, তাও একটা নতুন কম্পিউটার কেনে না, অথচ সেটা কিন্তু মানি মেকিং। বরং সেটাতে যদি আমরা তিন লক্ষ চার লক্ষ টাকা ইনভেস্ট করি তাহলে আমি কাজগুলো স্মুথলি করতে পারবো, অনেক ফাস্ট করতে পারবো, যেখান এর ফলে আমার কাজের গতি বাড়লে এভরিথিং সব কিছু থেকে আমার আর্নিংটাও বাড়বে। এটাই হবার কথা, তাই নয়? তো আমরা ভুলে এই কাজটি করি না, সব কিছুই করি কিন্তু এই জায়গায় করি না। তো অবশ্যই যারা ইনকাম করতেছেন ভালো, সবার জন্য দোয়া রইল, সবাই আরও ভালো করেন, অনেক দূর এগিয়ে যান। আর এই ধরনের সংবাদগুলো আমার সঙ্গে শেয়ার করলে আমিও অনেক খুশি হই। সবচেয়ে এই বিষয়টিও খেয়াল রাখবেন, ভবিষ্যতের কথা চিন্তা করে ডে বাই ডে স্কিল অর্জন করবেন নতুন নতুন। বর্তমানে এআই অসংখ্য আসছে অনলাইনে, তো সমস্ত এআই সম্পর্কে আপডেট রাখবেন, টেকনিকগুলো আয়ত্ত রাখবেন, কারণ এখন এআই ছাড়া কোনো উপায় নেই। তো যাই হোক, আমরা বেশি কিছু আর বলবো না। ফাইনালি তুমি কিছু বলতে চাও আরও?
না দাদা।
আচ্ছা যাই, সৌরভে আর কিছু বলার নাই, আমারও বলার নাই। তো কেউ খারাপভাবে নেবেন না, ভিডিওটা স্মৃতি হিসাবে রেকর্ড করে রেখে দিলাম, অন্তত ভবিষ্যতে দেখতে পারবো যে একদিন আমরা দুজন ফ্রিল্যান্সার ছিলাম।
হুম।
ভবিষ্যতে কৃষক হই না ব্যবসায়ী হই সেটা পরের বিষয়। তো তোমার কি কখনো মনে হয় যে ভবিষ্যতে তোমার আবার ব্যবসা শুরু করতে হবে বা ফ্রিল্যান্সিং থেকে ইনকাম হবে না, এই ধরনের কি হয় মনে?
না দাদা, অনলাইন যেহেতু একটা বিশাল বড় প্ল্যাটফর্ম।
আমারও হ্যাঁ, আমারও তাই মনে হয়। কারণ টেকনোলজি অনলাইন কখনোই সংকীর্ণ রাস্তা নয়, দিন যাবে এর চাহিদা এবং ক্ষেত্র বাড়তে থাকবে। যদি আপনার ইচ্ছা থাকে, আপনি যদি অলওয়েজ আপডেট থাকেন টেকনোলজির সঙ্গে, তাহলে এই চান্স কখনোই নাই যে ফ্রিল্যান্সিং বাদ দিয়ে আপনাকে জব করতে হবে বা ব্যবসা করতে হবে। লেগে থাকলে অবশ্যই এই ফ্রিল্যান্সিং, বরং আজকে প্রতি মাসে যে আর্নিং করতে চাই এক লক্ষ টাকা, আগামী তিন বছর পর সেই আর্নিং তিন গুণ বাড়বে, এটাই স্বাভাবিক, যদি সে লেগে থাকে এবং নিজেকে দক্ষ করতে থাকে সময় উপযোগী। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারাও ডে বাই ডে নিজেকে দক্ষ করে করে তুলবেন। টাটা, বাবাই।